বলে না, একটা ভুল সারা জীবনের কান্না, ঠিক তেমনই ফেসবুকে যখন আমরা payout setup করতে যাই, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার যখন অ্যাড করতে যাই, তখন যদি আমাদের একটা ভুল কোথায় হয়ে যায় তাহলে কিন্তু এটা নিয়ে আপনি অনেক সমস্যায় পড়ে যাবেন। তাই আজকের ভিডিওতে আমি এ টু জেড বিস্তারিতভাবে এই কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার অ্যাড করবেন তা আমি দেখিয়ে দেব। ভিডিওটি একটুও স্কিপ করবেন না, ঠিক আছে? তো আমি শুরু করছি। দেখুন, এখানে আমার এসেছে যে your earnings of point four dollar have expired on September two thousand twenty seven. মানে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করি নাই, যে কারণে আমার এরকমটা হয়েছে যে যা আর্নিং হয়েছে সেটা আমার এক্সপায়ার হয়ে গেছে। তো আমি এখন এই ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করব। এজন্য আমি কোথায় যাব? এখানে continue, okay. Set up payout অ্যাকাউন্টের এই অংশে দেখি facebook আমাদের কি বলেছে। দেখুন, এখানে বলেছে this account info will be used to set up your profile, make sure that your first name and surname are written as they appear on tax document. অর্থাৎ আপনাকে এই অংশটা পূরণ করতে হবে ট্যাক্স ডকুমেন্টস অনুসারে। অর্থাৎ ট্যাক্স ডকুমেন্টে যেরকম নাম দেয়া আছে, যেরকমটা আপনার বার্থডে দেয়া আছে, ঠিক সেরকমটাই এখানে আপনাকে পূরণ করতে হবে। তো ট্যাক্স ডকুমেন্টটা কি? আমরা যেটাকে টিন সার্টিফিকেট বলে থাকি। আমরা এখানে লিগাল ফার্স্ট নেম পূরণ করব। তো আমাদের ট্যাক্স ডকুমেন্টে যে প্রথম ফার্স্ট নেম যেটা আছে সেটা আমরা এখানে লিখব। এরপরে লিগাল সারনেম, ট্যাক্স ডকুমেন্টে ঠিক যেভাবে আমাদের সারনেমটা আছে ওইভাবে আমরা এখানে লিখব। এরপরে আমরা ঠিক সেমভাবে ডেট অফ বার্থটাও এখানে বসিয়ে দেব। নেক্সটে চলে যাব। নেক্সটে গেলাম। এই অংশের প্রথমেই লেখা আছে কান্ট্রি, যেটা আমরা আগেই সিলেক্ট করেছি। এরপরে আছে বিজনেস টাইপ। এখন এখান থেকে আমরা বিজনেস টাইপটা সিলেক্ট করে দেব। এখান থেকে আমরা যেহেতু ব্যক্তিগতভাবে facebook থেকে আর্নিং করতে চাচ্ছি, সেজন্য আমরা এখান থেকে অবশ্যই অবশ্যই ইন্ডিভিজুয়াল এটা আমরা সিলেক্ট করে দেব। এই ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পরে আমরা যাব নেক্সটে। এই অংশে আসার পরে এন্টার your info, অর্থাৎ এখানে আমাকে আরও অনেক তথ্য অ্যাড করতে হবে। আর অবশ্যই এই তথ্যগুলো আপনার ট্যাক্স ডকুমেন্ট অনুসারে অ্যাড করবেন। প্রথমে আছে লিগাল ফার্স্ট নেম, অর্থাৎ আপনার ট্যাক্স ডকুমেন্টে যে ফার্স্ট নামটা আছে ওই নামটা আপনারা এখানে দিবেন। এরপরে আছে legal middle name if applicable, যদি আপনার কোনো মধ্য নাম থাকে, অর্থাৎ মাঝখানে যদি কোনো নাম থাকে, অর্থাৎ অনেকের তিনটা ওয়ার্ডের নাম হয়, সেক্ষেত্রে সেই মাঝখানে যে ওয়ার্ডটা থাকে সেই ওয়ার্ডটা এখানে দিতে হবে। যদি না থাকে তো দেওয়ার দরকার নাই। এরপর আছে লিগাল সারনেম, অর্থাৎ আপনার নামের শেষের অংশটা এখানে লিখবেন। এরপর আছে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থটা এখানে লিখবেন। এরপর আছে প্রাইমারি অ্যাড্রেস, এখানে আপনি আপনার যে সিটি বা টাউনের যে নামটা ঠিক তার আগে যতটুকু অ্যাড্রেস আছে ততটুকু লিখবেন। যেমন আপনার গ্রামের নাম লিখতে পারেন, তারপর হচ্ছে আপনার পোস্ট অফিস, তারপর হচ্ছে আপনার উপজেলা, এই পর্যন্ত আপনি এখানে লিখবেন। এরপরে যাবেন টাউন পাবলিক সিটি, অর্থাৎ আপনার যে টাউন বা সিটি সেটা আপনি এখানে লিখবেন।
এরপরে আছে কান্ট্রি অথবা রিজিয়ন, এটা আপনি আপনার যে ডিভিশনটা আছে সেই ডিভিশনটা সিলেক্ট করে দেবেন। দেখুন আমি দেখাচ্ছি, এখানে আপনার দেশের যে ডিভিশনগুলো আছে সেখান থেকে আপনার ডিভিশনটা সিলেক্ট করবেন। এরপরে আছে পোস্ট কোড, আপনার পোস্ট কোড দিয়ে দেবেন। এটা আপনি ট্যাক্স ডকুমেন্টও পাবেন অথবা আপনার ভোটার আইডি কার্ডও পাবেন। এরপরে আপনার ফোন নাম্বারটা দিবেন, যে ফোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করা যেতে পারে। এরপরে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন, যেটা দিয়ে facebook আপনার সাথে যোগাযোগ করবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘর, এটা হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ টিন। আমরা যে টিন সার্টিফিকেটটা নিয়েছিলাম সেই টিন সার্টিফিকেটের যে একটা টিন নাম্বার আছে সেই নাম্বারটা আমরা এখানে টাইপ করব। ওকে, আমি দেখে দেখে একদম সতর্কতার সাথে আমার টিন নাম্বারটা আমি এখানে টাইপ করলাম। খুব সাবধানে এই টিন নাম্বারটা আপনি টাইপ করবেন। টিন নাম্বার বসানোর পরে একদম নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন একটা সাদা বক্স, এই বক্সে টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপরে এখানে দেখতে পাবেন নেক্সট, আপনি এই নেক্সটে ট্যাপ করবেন। আমি করলাম। এই অংশে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাছে দুইটা অপশন facebook দিয়েছে। প্রথমটা হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। এখন এই ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটা কি? এটা হচ্ছে আমরা যে স্থানীয় যে ব্যাংক অ্যাকাউন্টগুলো করে থাকি, আমাদের মানে সরাসরি ব্যাংকে গিয়ে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আমরা করে থাকি, সেই ব্যাংকে যে অ্যাকাউন্ট সেটা হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। আর একটা হচ্ছে আমরা অনলাইনে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো খুলে থাকি, যেমন পেপাল, পেপালের মাধ্যমেও আমরা এই পেমেন্টটা নিতে পারি। তো আমরা যদি কোনো স্থানীয় ব্যাংক অ্যাকাউন্ট খুলে থাকি সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে আমরা ট্যাপ করব। এটা আমরা সিলেক্ট করলাম। এখানে প্রথমেই আছে ব্যাংক কান্ট্রি, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যে দেশে খোলা হয়েছে ওই দেশের নাম এখানে সিলেক্ট করবেন। আমারটা বাংলাদেশেই খোলা হয়েছে, তাই আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম। আপনার অ্যাকাউন্টটা যদি অন্য কোনো দেশে খোলা হয়ে থাকে আপনি সেখানে সেই দেশ সিলেক্ট করবেন। এরপরে আছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টটা যার নামে তার নাম আপনি এখানে লিখবেন। আমি লিখলাম। এরপর আছে সুইফট কোড, খুবই গুরুত্বপূর্ণ। এই সুইফট কোড কোথায় পাবেন, কিভাবে পাবেন, ভয়ের কিছু নেই। এই সুইফট কোড আপনি অনলাইনেও পাবেন এবং যেখানে আপনি অ্যাকাউন্টটা করছেন যে শাখায়, ওই শাখায় গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে আপনাদের এই শাখার সুইফট কোডটা কত, তারা বলে দেবে। অথবা আপনি অনলাইনে সার্চ করবেন যে সুইফট কোড, ইসলামী ব্যাংকের সুইফট কোড কত, সোনালী ব্যাংকের সুইফট কোড কত, এরকম লিখে সার্চ করবেন, আপনি পেয়ে যাবেন সুইফট কোডটা। ওকে বন্ধুরা, আমি নির্ভুলভাবে সুইফট কোডটা এখানে টাইপ করলাম। আপনারাও খুবই সতর্কতার সাথে সুইফট কোডটা এখানে টাইপ করবেন। এরপরে আছে দেখেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে অ্যাড করবেন। আমি এখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করে নিলাম। এখন আমি দেখুন এখানে যাব লিঙ্ক payout মেথড, এখানে আমি ট্যাপ করব। এই অংশে আসার পরে আমরা এখানে আসব অ্যাড tax info, এই অ্যাড ট্যাক্স ইনফোতে আসলাম।
অ্যাড ট্যাক্স ইনফোতে আসার পরে এরকম আপনাকে ফেসবুকে লগ ইন করতে বলবে। এখন আপনি যখনই লগ ইন করতে যাবেন, অনেক সময় দেখা যায় সমস্যা হয়, লগ ইন করা যায় না, সেক্ষেত্রে চলে আসে রং ক্রেডেনশিয়াল। সব কিছু ঠিকঠাক দিবেন, তারপর আপনি লগ ইন করতে পারবেন না। এ নিয়ে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে নেবেন। তো আমরা মনে করি যে আমরা লগ ইন করতে পারছি।
এরপরে আপনাদের এই পেজটা চলে আসবে। এখানে আছে ট্যাক্স ইনফরমেশন, এখানে আমরা কিছু তথ্য দিয়ে নেব। এখানে আছে what is your tax classification. এখানে দেখেন ইন্ডিভিজুয়াল সিলেক্ট করা আছে, এটার আপনি চেঞ্জ করতে পারবেন না কারণ আগেই সিলেক্ট করে আসছেন। এরপরে একটু নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে are you a U S citizen, মানে আপনাকে বলছে আপনি কি ইউএস এর সিটিজেন কিনা, ইউএস পার্মানেন্ট রেসিডেন্ট মানে আপনার গ্রিন কার্ড আছে কিনা, এই বিষয়ে বলছে। যদি থাকে তাহলে আপনি ইয়েস দেবেন, যদি না থাকে তাহলে আপনি নো দেবেন। যেহেতু আমরা বাংলাদেশে বাস করি আমরা এখানে নো দিয়ে দেব। এরপরে একটু নিচের দিকে আছে দেখুন are you acting as an intermediary agent or other person receiving payment on behalf of another person or as a flow through entity, অর্থাৎ আপনি অন্য কোনো প্রতিনিধির হয়ে কাজ করেন কিনা বা অন্য কোনো প্রতিনিধি এখান থেকে সে পেমেন্টটা রিসিভ করবে কিনা, যদি করে সেটা ইয়েস। যেহেতু আমরা এখানে নিজেরাই কাজ করব নিজেদের জন্য, তাই আমরা এখানে নো দিয়ে দেব। নো দিয়ে আমরা এখানে যাব নেক্সটে। নেক্সটে আসার পরে এখানে দেখেন একটা বক্স আছে, কি আছে ফুল নেম, এখানে আমার নামটাই থাকবে। এরপরে দেখুন আছে কান্ট্রি অফ সিটিজেনশিপ, এখান থেকে আমরা কান্ট্রি অফ সিটিজেনশিপ এটা আমরা সিলেক্ট করব। এখানে আমি বাংলাদেশের, তাই এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেব। আপনি যে দেশের সেই দেশটা সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপরে আমি একটু নিচের দিকে যাব। এখানে দেখুন যে কি বলছে, একটা ব্লু টিক আছে। এখানে কি আছে, I have a non U S T I N. হ্যাঁ, আমার একটা নন ইউএস টিন আছে, তার মানে আমি ইউএসএ বাস করি না, ইউএসের বাইরে বাস করি, কারণ আমি বাংলাদেশে বাস করি। বা আপনি যদি ইন্ডিয়া বাস করেন বা অন্য কোনো দেশে ইউএসের বাইরে বাস করলে এটা আপনি টিক চিহ্ন দেবেন। এবং দেখুন অটোমেটিকভাবে কিন্তু আমার এখানে টিন নাম্বারটা আছে, আপনারও এখানে শো করবে। এখন দেখুন নিচে আর একটা স্টেপ আছে, এই যে সাদা বক্স আছে I have a U S T I N. এখন আপনার যদি ইউএসএ টিন থাকে, মানে আপনি যদি আমেরিকায় বাস করেন বা আপনার ইউএসএ টিন থাকে, সেক্ষেত্রে আপনি এখানে এই বক্সে টিক চিহ্ন দেবেন। যেহেতু আমাদের ওটা নাই, আমরা ওটা টিক চিহ্ন দেব না। এরপরে আমরা কোথায় যাব, নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখন দেখুন এখানে আমাদের কিছু তথ্য আরও দিতে হবে। কি আছে এখানে, প্রথমে আছে কান্ট্রি, তারপর হচ্ছে অ্যাড্রেস লাইন যেটা আমার আগে থেকেই আছে, তারপরে অ্যাড্রেস লাইন টু এটা আমাদের দেওয়ার দরকার নাই। এরপরে সিটি আছে, এরপর আছে স্টেট আছে, এরপর জিপ কোড আছে। আমার এটা দেখাচ্ছে আগে যে তথ্যগুলো দিচ্ছি ঠিক ওই তথ্যগুলো এখানে শো করতেছে। আমরা যাব কোথায়, নেক্সটে। এখন দেখুন এখানে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা শো করতেছে। দেখুন লেখা আছে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস, তো আমার এটা সেমই আছে। আমি এখন যাব নেক্সটে।
এরপর আপনাদের এই পেজে নিয়ে আসবে। আর এই পেজে আসার পরে আমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কোন অপশন সিলেক্ট করব? মূলত আমরা zero percent of service select করব, কারণ আমরা আমেরিকায় বসে যে কাজ করি তার পার্সেন্টেজ হচ্ছে জিরো, মানে আমরা আমেরিকায় কাজ করি না। আর আমরা যদি আমেরিকার মধ্যে বসে সার্ভিসটা নিতাম সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট দিতাম। আর যদি আমরা আমেরিকায় এবং আমেরিকার বাইরে বসে যদি কাজ করতাম তাহলে আমরা তিন নাম্বারটা দিতাম। ওকে, তাহলে আমরা জিরো পার্সেন্ট দিয়ে আমরা নেক্সটে যাব।
এই পেজে আসার পরে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে আসলে এখানে আমরা একটা সাদা ঘর দেখতে পাবো। এই ঘরে একটা টিক চিহ্ন দেব, এরকম গ্রিন হয়ে যাবে। এখন এই সিগনেচারের ঘরে আপনি আপনার নামটা লিখবেন। আমি আমার নামটা লিখেছি। এরপরে দেখুন এখানে ডেট আছে, মানে আপনি আজকে সিগনেচার করছেন সেই তারিখটা এখানে শো করছে। এখানে আপনার কোনো চেঞ্জ করতে হবে না। এখন আপনি যাবেন নেক্সটে। যখনই আপনি এই নেক্সটে আসবেন এখন একটু আপনি চেক করবেন, একদম নিচের দিকে চলে যাবেন, সব কিছু একবার চেক করতে পারেন আপনি, চেক করে নেবেন ভালো করে। ভালো করে চেক করার পরে এখন একদম এই দেখুন লেখা আছে সাবমিট ফর্ম, এই সাবমিট ফর্মে ট্যাপ করবেন। সাবমিট ফর্মে ট্যাপ করার পরে আমার এখানে বলছে your tax information is complete. এখন আমি একটু নিচের দিকে যাচ্ছি এবং দেখুন এখানে কিন্তু গ্রিন টিক করা আছে। আমি এখানে কি দেব, ডান দেব। দেখুন আমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন সাকসেসফুলি কিন্তু অ্যাড করা হয়ে গেছে। তারপরে কিন্তু এখানে এরকমটা দেখাচ্ছে। আমি একটু এখন রিফ্রেশ দেব, রিফ্রেশ দিয়ে চেক করব যে আমার এটা এখানে আছে কিনা। দেখুন আমি রিফ্রেশ করার পরে আবারও মনিটাইজেশনে চলে আসলাম। এখানে কিন্তু আর আগের মতো শো করছে না, তার মানে আমার সেট আপ কমপ্লিট। আপনি ভিডিওটা এভাবে দেখে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশন অ্যাড করে নেবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।